একজন নারী, আমি চাইলে কিন্তু সবসময় সব কিছু নিজের মনের মতো করে করতে পারি না। অবশ্যই যা করি স্বামীর ইচ্ছাকে প্রাধান্য দিয়েই সে কাজগুলো কিন্তু আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে করে থাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিকেল থেকে আজকের ব্লগটি শুরু করেছি। দেখেন কি মুষলধারে বৃষ্টি হচ্ছে, চারপাশে বৃষ্টির পানিতে একেবারে থই থই করছে। তো বৃষ্টি তো হচ্ছে, ভালোই লাগছে, তবে প্রচণ্ড গরমও কিন্তু আছে। যখন বৃষ্টি হয় তখন তো ঠান্ডা ঠান্ডাই লাগে, আবার যখন বৃষ্টিটা থেমে যায় তখন কিন্তু আবার একটা গরমের ভাব কেমন যেন চলে আসে। আজকের ব্লগটি কিন্তু আমি একদম সন্ধ্যের আগ মুহূর্ত থেকে শুরু করেছি। তো যাই হোক, বিকেলবেলা বসে বসে বৃষ্টি দেখলাম, একটু বিছানায় শুয়েছিলাম, ঘুম তো আসলোই না, একাত ওকাত হয়ে তারপরে উঠেই গেলাম। তো এরপর চলে আসছি এই যে ডাইনিং টেবিলে। তো এখন এক গ্লাস ঠান্ডা পানি খেয়ে নিচ্ছি। এই যে নর্মাল পানিটা খাচ্ছি, এই পানিটা এতটা পরিমাণে ঠান্ডাও না, আসলে ফ্রিজের পানি খেয়ে খেয়ে অভ্যাসটা একেবারে খারাপ হয়ে গিয়েছে। তো নর্মাল পানিটা খেয়ে কিন্তু আমি ওই রকম তৃপ্তি পাইনি। তো যাই হোক, গতকালকে যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম, তো ভিডিওটা আপলোড করতে কিন্তু আমার অনেকটা লেট হয়ে গিয়েছিল। যেহেতু আমি ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংকে গিয়ে তারপরে অনেকটা সময় ওখানে কাটিয়েছি, তারপরে একটু দরকারি কাজে সেনাতেও গিয়েছিলাম। বাসায় ফিরে এসে দেখি যে আমার ছোট মেয়ে কী করেছে, বিছানার চাদরগুলো বলেছিলাম যে সব উঠিয়ে রাখতে, তো সে চাদরগুলো আর কি একটা চাদর ধুয়ে দিয়েছে, এ কাঁথা ধুয়ে দিয়েছে। তার সাথে পাশাপাশি আরও অনেকগুলো পরার কাপড় চোপড় যা যা ছিল সব কিছু কিন্তু জুই আর কি ধুয়ে ফেলেছে। তো আরও একটা চাদর ভিজাতে গিয়েছিল, তো ছোট মেয়েকে বললাম যে এত কাপড় চোপড় কোথায় মেলে দিবা, এই বৃষ্টি এই রোদ হচ্ছে, দরকার নাই, আরেকটা চাদর তুমি এমনিতে রেখে দাও, সেটা সময় সুযোগ করে আমি পরে ধুয়ে নিব। তো দুপুরবেলা মেয়ে আর কি হালকা পাতলা একটু ভাত রান্না করেছিল আর ডিমটা ভেজে রেখেছিল, তার সাথে আলু ভর্তা করেছিল, সেগুলো দিয়ে ভাতটা খেয়ে নিয়েছি। তো রাতের বেলাও যে তেমন একটা রান্না বান্নার ঝামেলা তা না, ভাতটা এত প্রচুর পরিমাণে রান্না করেছে যে রাতেও সেটা আমাদের দিয়ে হয়ে যাবে। তো ওই যে সারাদিন দৌড়াদৌড়ি করার পর আমার কিন্তু আর ভালো লাগছিল না, তাই আর কি চিন্তা করলাম যে আজকে রাতের বেলাও আমি ডিম ভাজা দিয়ে ভাতটা খেয়ে নেব।
তো আমি ওইখান থেকে ওয়াশিং মেশিন থেকে কাঁথাটা উঠিয়ে আমি এই তো দরজার উপর মেলে রাখলাম, বাইরে যেহেতু এখনও বৃষ্টি হচ্ছে। আর সবার আগে আমি অ্যাকোরিয়ামে মাছের খাবারগুলো দিয়ে দিলাম। তো রাতের বেলা আমি কেন ভিডিও দিলাম, তো আমি যেহেতু বিকেল দিকেও একটু বের হয়েছিলাম, তো যার কারণে ভিডিওটা দিতে লেট হয়ে গেল। তবে সেখানে আমার অনেক ভালোবাসার আপুরা ভাইয়ারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, ভিডিওটা পাওয়ার পর দেখে কিন্তু মনটা ভালো হয়ে গিয়েছে। তবে তার মধ্যে কিন্তু ভালো লাগার হাজারটা কমেন্টের মধ্যে একটা কিন্তু কমেন্ট একটু এদিক সেদিক এসেই থাকে। তো যাই হোক, সবগুলো আপুর কমেন্ট আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আমার ভালোবাসার আপুরা কতটা ভালোবাসা নিয়ে আমার ভিডিওগুলো দেখে থাকে।
তো এদিক থেকে এখন আমি এই তো যা ওই যে মুগ ডাল ভেজেছিলাম, তো সেই মুগ ডালটা আমি এখন জারে তুলে রাখবো। তো আমাদের মেয়েদের কিন্তু দিন বলেন বা রাত বলেন কখনো কিন্তু কাজের কোনো শেষ হয় না। তো তারপরেও কাজগুলো না করেও তো উপায় নাই। আসলে আমার কাজ, আমার সংসার, এগুলো যদি আমি না করি অন্য কেউ তো আর করে দিবে না। তারপরেও মাশাআল্লাহ আমার মেয়ে দুইটা যখন যতটুকু পারে আমাকে সবসময় কিন্তু খুব হেল্প করে। তো ওরা তো ছোট মানুষ, সবসময় ওদেরকেও এত কাজের প্রেশার দেওয়া যায় না। তো এই কাজগুলো এই রাতের বেলা যদি না করে রাখতাম তো আমার আর কি একটু পরের দিন সকালবেলা ঝামেলা হয়ে যেত। তো চিন্তা করলাম যাই হোক, যেহেতু ঘুম আসছিলই না আর এখন তো ঘুমানোর সময়ই না, তো একদম রাতে ঘুমাতে যাবার আগে এই কাজগুলো আমি করে ফেলি। আমার ভালোবাসার আপুরা এত ভালোবেসে যে আমার ভিডিওগুলো দেখে থাকেন বা দেখেন বা অনেকেই কমেন্ট করেন বা অনেকে করেন না, চুপি চুপি দেখেন। তো সত্যি কথা বলতে আমি যতটুকু জানি খুব ভালোবেসে আমার ভালোবাসার আপুরা আমার ভিডিওগুলো দেখে থাকেন। তবে সত্যি কথা বলতে যে আমি ইউটিউব প্ল্যাটফর্মে যখন কাজ করতে আসি তখন কিন্তু একদম একদম আমি আমার কথা বলছি, না জেনে না বুঝে না শুনে আমি ইউটিউবে একটা চ্যানেল খুলে বসি। এখনকার যত আপুরা চ্যানেল খুলে তারা কিন্তু সব জেনে শুনে বুঝে একটা চ্যানেল খুলে। তো দেখা যায় এক বছরের মাথায় অলরেডি তারা ইনকামের একটা রাস্তা করে নেয়। আর আমি এত বড় একজন বোকা মহিলা, দেখেন আজকে 3-4 বছর হয়ে গেল একটা চ্যানেল খুলেছি, এখনও পর্যন্ত আমি আমার ইনকামের টাকাটাই উঠাতে পারলাম না। তো তারপরেও আমার কোনো এখানে অভিযোগ নেই, কোনো কিছু নেই টাকা পয়সা নিয়ে। আমার কথা যে ভালো লাগা থেকে যে একটা চ্যানেল খুলেছি, সেখানে আমার এই সাধারণ কাজকর্মগুলো, আমার সাধারণ লাইফস্টাইল ব্লগগুলো আমার আপুরা যে মন থেকে ভালোবেসে দেখে থাকে, এখানে আমার বড় সার্থকতা। টাকা পয়সা কিরে ভাই, আজ আছে কাল নাই, তো এটাই হচ্ছে বড় কথা। তবে সবার ভালোবাসা পাওয়া এটাও কিন্তু একটা ভাগ্যের বিষয়, সবাই কিন্তু সবার ভালোবাসা পেতে পারে না বা পায়ও না। আমি এখন সন্ধ্যায় চা খাবো, চাটা বানিয়ে নিলাম, তার সাথে পুরি আনিয়ে নিয়েছিলাম, তো পুরি দিয়ে আজকে চাটা খেয়ে নিব। তো রাতে যে কাজগুলো করে রাখলে পরের দিনটা সকালটা হবে আমার জন্য ফুরফুরে। তো যেদিন ভালো লাগে সেদিনই কিন্তু আমি কাজগুলো রাতের বেলা করে ফেলি, তেমন একটা কাজ পরের দিনের জন্য কিন্তু আমি জমা রাখি না। তো যাই হোক, সব সময় যে খুব ভালো ভালো কমেন্ট আসে বা খুব ভালো লাগার কমেন্ট আসে তা কিন্তু না। আপনি দেখবেন কি, যখন আপনি ভালো একটা কিছু করছেন বা ভালো একটা দিকে এগিয়ে যাচ্ছেন, তখন দেখবেন আপনার একদম কাছের মানুষ হোক বা একদম দূরের মানুষ হোক, সে পারলে আপনাকে টেনে হিঁচড়ে একবারে নিচে নামিয়ে নিয়ে আসবে। সে চাইবে না কখনো আপনি এখানে ভালো কিছু করেন বা আপনি ভালো একটা দিকে নিজেকে এগিয়ে নিয়ে যান। তো এই যে চ্যানেলটা যখন খুলেছিলাম তখন কিন্তু হাজব্যান্ডের পরামর্শ নিয়েই খুলেছিলাম। তাকে যখন বললাম যে আমি চ্যানেলটা খুলবো, সে কিন্তু এক তুড়িতেই আমাকে হ্যাঁ বলে দিয়েছে। এখান থেকে ইনকাম করা যায় বা এখানে কি কি কন্টেন্ট ক্রিয়েট করতে হয় বা কি টাইটেল দিতে হয় কোনো কিছুই কিন্তু আমি জানতাম না। তো আমার ভিডিওর প্রথম দিকে যে ভিডিওগুলো আমি ছেড়েছিলাম সেগুলো একটাও ডিলিট করি নাই। তো আমার কোনো আপুরা যদি সে ভিডিওগুলো দেখেন আর এখনকার ভিডিওগুলো দেখেন, দেখবেন যে রাত দিন তফাৎ আছে। তো যাই হোক, আমি নাস্তা খেয়ে নিয়েছি, এখন মেয়েরাও খেয়ে নিয়েছে অফ ক্যামেরাতে। তো এগুলো ধুয়ে ফেলেছি, এগুলো চিন্তা করলাম এখন আমি গুছিয়ে ফেলি, যখনকার কাজ তখনই কিন্তু করা ভালো। একটা চ্যানেল খোলার বিষয়ে একটা মেয়ের কিন্তু অনেক বাধা বিপত্তি থাকে, হতে পারে সেটা তার হাজব্যান্ডের কাছ থেকে, আবার হতে পারে সেটা। তো আমার কিন্তু আল্লাহর রহমতে আমার শ্বশুর শাশুড়ি বলেন বা দেবর বলেন বা হাজব্যান্ড বলেন, সবার সম্মতি কিন্তু আছে আমার এই চ্যানেল খোলার বিষয়ে। আমি যখন বাড়িতে যাই ভিডিও করতে ভুলে যাই, তারা কিন্তু আমাকে মনে করিয়ে দেয় যে আপু আপনি এই কাজটা করেন, এটা ভিডিও করেন। শাশুড়ি বলে দেয় যে এই কাজটা আমি করতেছি, তুমি সুন্দর করে ভিডিও করো, চ্যানেলে দেখিও। তো এর থেকে একটা বড় মেয়ের আর কি পাওয়া থাকে বলেন। তো যাই হোক, এখন আমি কালকে সকালের জন্য একটু ছোট আলু আর কি সিদ্ধ করে আমি রেখে দিব প্রেশার কুকারে। যেহেতু সিলিন্ডার গ্যাস ইউজ করি, তো প্রেশার কুকারটাই আমার জন্য আর কি পারফেক্ট আছে এই মুহূর্তে। এতে করে একটু সিলিন্ডারটা আর কি সাশ্রয় হবে। আমি যে এখানে যে কাজগুলো করতেছি না, তো এখানে আমার হাজব্যান্ড কিন্তু আমার ভিডিওগুলো প্রায় সময় দেখে থাকে। আর আমি এমন একজন মানুষ, যখন যেটা বলি সেটা কিন্তু একদম ঠাস ঠাস করে মুখের উপর বলে ফেলি। যদিও এই কথাগুলো আগে আমার বলার মতো কোনো দুঃসাহস আমার ছিল না, তবে সাহসটা এমনি এমনিতেই তৈরি হয় না। কিছু কিছু সময় সংসারের অনেক আর কি ঝাই ঝামেলা বলেন বা সংসারের প্রতীক্ষা বলেন বা প্রতিকূলতা বলেন, সব দিক থেকে কিন্তু এইগুলো দেখা যায় দেখতে দেখতে না একটা সময় মানুষ কঠিন থেকে কঠিন হয়ে গেলে তখন কিন্তু সে আর মুখে কোনো কিছু আটকায় না, সব কিছু ঠাস ঠাস করে বলে ফেলে। তো যাই হোক, দুইটা বেডরুমের চাদর যে মেয়ে ধুয়ে দিয়েছিল, এখন দুইটা বেডরুমের চাদর আমি বিছিয়ে ফেলবো। আর আমার আপুদের সাথে কথা বলি, আসলে এতগুলো কথা বলারও একটা কারণ আছে, সেটাও আপনাদের সাথে কি কারণ আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আমি ভিডিও মেক করছি, আমার মাথায় কোনো ঘুমটা নেই, আমি বড় হিজাব পরেও কিন্তু ভিডিও করছি না। তো সত্যি কথা বলতে আমার বড় কোনো হিজাবই নেই। আরেকটা কথা হলো যে আমি যখন ভিডিও মেক করি, এই যে ভিডিও তৈরি করছি, আমি কিন্তু মাঝে মাঝে অনেক একদম দেখবেন যে বাসায় পুরাতন যে কাপড় চোপড়গুলো থাকে না, সেগুলো পরেও কিন্তু আমি ভিডিও শ্যুট করে ফেলি। হতে পারে আমার কাপড়ের মধ্যে কোনো একটা স্পট আছে, আবার হতে পারে আমার কাপড়ের দুই একটা জায়গা হয়তো বা একটু ফুটো ফাটা হয়ে গিয়েছে। আমি কিন্তু এগুলো বেশি একটা কেয়ার করি না। তো এটা নিয়ে কিন্তু আমার হাজব্যান্ড আবার তার এদিকে চোখগুলো বেসে যায়। তো সে কিন্তু মাঝে মাঝে এসে বলে যে তুমি এমনভাবে ক্যামেরার সামনে আসো, একটা কাজের মানুষও কিন্তু এভাবে ক্যামেরার সামনে আসে না।
সত্যি কথা বলতে আমার লাইফ স্টাইল, এখানে যে আমি কাজ করতেছি বা আমার ভিডিওগুলো দেশের বাইরের মানুষ যে দেখতেছে, এটা না তখন আমার মাথায় থাকে না। আমার মনে হয় যে আমার যা লাইফ স্টাইল, আমি যেভাবে আছি সেভাবে শুরু করেছি, এটা যার দেখতে ভালো লাগবে তো লাগবে, যার লাগবে না সে দেখবে না। তো মাঝে মাঝে কিন্তু জবার আব্বু আমাকে খুব রাগ করে, বিশেষ করে পোশাক আশাকের দিক দিয়ে। সে আমাকে তো মাঝে মাঝে বলে যে যে পোশাকগুলো পরে যেন আমি একদম ক্যামেরার সামনে আসি। আমি কয়েকটা ভিডিওতে অনেক আগে আমি মাথায় কাপড় দিয়ে কাজ করেছিলাম, তখন সে বাসায় এসে আমাকে বলল যে একদম তোমাকে কাজের বেটি রহিমা লাগে, তুমি এভাবে মাথায় কাপড় দিয়ে ভিডিও মেক করো, দেখতে একটু ভালো লাগে না। এই যে আমি যে কাজটা করছি, এখানেও কিন্তু তার পছন্দের একটা বিষয় আছে। সে যেহেতু আমার ভিডিওগুলো দেখে, তো তার ওয়াইফ কখন কিভাবে ক্যামেরার সামনে আসলে তার কাছে দেখতে ভালো লাগবে, সে কিন্তু বাসায় এসে সেটা আমাকে বলে। তো একটা বিষয় হচ্ছে কি, এই যে আমি মাথায় কাপড় দিই না, যখন যে ড্রেসটা পরে থাকি এটা নিয়ে কিন্তু সে বাসায় এসে আমাকে ভালো মন্দ মন্তব্য করে। তো মাঝে মাঝে তো সে বলে আমি ওয়েস্টার্ন ড্রেস পরে যেন আমি ভিডিও মেক করি। তো আমি তাকে বললাম যে কয়টা কাজের মানুষ আমার বাসায় রেখে দিয়েছ, টিপটপ করে সেজে গুজে আমি ক্যামেরার সামনে আসবো, আমি কাজ করব, আসলে এটা আমার দ্বারা সম্ভব না। আমি যখন কাজ করি আমি তখন কাজের বেটি রহিমা হয়েই কাজ করি। আবার কাজকর্ম সেরে যখন গোসল শেষ করে নিজের মুখে একটু সুনু পাউডার লাগিয়ে একটু মাথাটা আঁচড়ে আয়নার সামনে দাঁড়াই, তখন কিন্তু আবার আমাকে কি বলবো এই সংসারের রানীর মতনই লাগে। তো আচ্ছা যাই হোক, আলুগুলো সিদ্ধ হয়ে গেল, আমি ধুয়ে রেখে দিলাম। একটা মেয়ে যখন সংসারে কাজকর্ম শুরু করে দেয় না, তখন তার চেহারার দিকে বা কাপড় চোপড়ের দিকে এতটা খেয়াল কিন্তু থাকে না। তখন সে চিন্তা করে তার সংসারের কাজগুলো কিভাবে পরিপাটি করে সে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মানিয়ে নেবে। তো মাছের অ্যাকোয়ারিয়ামের পানিটা চেঞ্জ করে দিলাম। আর এই যে গাছগুলোর মধ্যে আমি একটু পানি স্প্রে করে দিচ্ছি। রাতের বেলা গাছগুলোর মধ্যে পানি স্প্রে করে দিলে এতে কিন্তু গাছগুলো দেখতে খুব সতেজ লাগে আর পাতাগুলো কিন্তু খুব ফ্রেশ থাকে, আলগা যে ধুলোবালিটা থাকে সেটা কিন্তু চলে যায়। তো যাই হোক, মাঝে মাঝে হাজব্যান্ডের ওইরকম কথা শুনলে তখন কিন্তু বলি যে বাসায় দুই চারটা কাজের মানুষ রেখে দাও, তারপরে দেখবে আমি হাত পা উঠিয়ে একদম ম্যাডাম ফুলি হয়ে তোমার সামনে বসে থাকবো বা তোমার সংসারে বসে থাকবো, ক্যামেরার সামনে যাব, শুধু নিজেকে শো অফ করব, চেহারাটা দেখাবো, আর সত্যি সত্যি আমার ভিউজটা বেড়ে যাবে। তো যাই হোক, এগুলো একান্তই আমাদের পার্সোনাল বিষয় ছিল বা পার্সোনাল কথাবার্তা ছিল। কথাগুলো কেন বললাম, আমাকে একজন আপু কমেন্ট করেছে, তবে ওই যে বললাম যে ভিডিওর মাঝখানে বললাম না যে মাথায় ঘুমটা টেনে কাজ করতে এসে হাজব্যান্ডকে বলে যে আমি নাকি কাজের বেটি রহিমা হয়ে গিয়েছি। যাই হোক, আমি যখন যেটা করি সেটা একদম সব সময় আমি আমার হাজব্যান্ডের পরামর্শ নিয়েই করি। যখন যেটা ভিডিওতে আমি দেখাতে চাই মাঝে মাঝে তার থেকে আমি অনুমতি নিয়ে করি। সে যখন সেটা খুব সুন্দরভাবে হেসে আমাকে সায় দেয় তখনই কিন্তু সে কাজটা আমি ভিডিওতে শেয়ার করি বা একটা কথা বলি। তো যাই হোক, আপু যে কথাটা বলেছেন, মৃত্যুকে আমি অবশ্যই ভয় করি, তবে সবার আগে হাজব্যান্ডের ইচ্ছাটাকে আমি প্রাধান্য দিই। তো সে যেভাবে আমাকে দেখতে ভালোবাসবে, তার যেভাবে আমাকে দেখলে ভালো লাগবে, আমি কিন্তু সবসময় সেভাবেই থাকার চেষ্টা করি। বিয়ে হয়ে গিয়েছে প্রায় 19 বছর প্লাস হয়ে গেল, আজও পর্যন্ত কিন্তু এমন কোনো কাজ কখনো আমি করিনি যে কাজটা দেখে তার মাথা হট হয়ে গিয়েছে। যখন যেটা করেছি সবই পজিটিভ দিক থেকে করেছি, নেগেটিভ কোনো কাজকর্ম করিনি যেটা তার খারাপ লাগবে বা তার ভালো লাগবে না। তো আপু যে কমেন্টটা করেছেন আপনাকে বলছি, আসলে আমি পর্দা কেন করছি না বা কী কারণে করি না, এটা একান্তই আমার ব্যক্তিগত বিষয়। আপু এমন অনেক আপুরা আছেন দেখবেন যে পর্দা পরে একদম হিজাব টিজাব পরে তারপর ভিডিওতে এসে কন্টেন্ট তৈরি করছে। তবে আমার একটা কথা কি, যে নাচতে এসে ঘুমটো টানার দরকার নাই, কারণ আমি এখানে নাচতে এসেছি। আমি নাচতে এসে যদি এত হিজাব পরি, এত বোরখা পরে কাজ শুরু করে দেই, এই যে আমি ভয়েসটা দিচ্ছি না, আমার ভয়েসটা কিন্তু হাজারো আপু ভাইয়ারা শুনতেছে। তো সেক্ষেত্রে দেখা যায় এই ভয়েসটাও যখন আমি ওভার করি, যখন পরপুরুষ আমার কণ্ঠটা শুনে, এখানেও কিন্তু বড় একটা পাপ। তো বোবা হয়ে ভিডিও করলে সেখানে তো আর আমার ভিউসও আসবে না, বা তার আমার কাজকর্মগুলো দেখে আমি কি করতেছি হয়তো দেখবে, কি কি করতেছি, এরকম বোবা ভিডিও দেখতেও কেউ পছন্দ করবে না। বা আমি শুরু থেকে যেহেতু ভয়েস দিয়ে আমার ভিডিওটা শুরু করেছি, এখন বোবা অবস্থায় ভিডিও দিয়ে পর্দা করে ভিডিও করলে হয়তো বা আমি আমার চ্যানেলটাকে অনেক দূর নিতেও পারবো না। তো আপুকে বলতেছি, আপু যে অনেক আপুরা আছে দেখবেন যে পর্দা করে ভিডিও করে, হিজাব পরে ভিডিও করে, কথা বলে না, সাইলেন্টে তাদের ভিডিওগুলো তৈরি করে থাকে, সেরকম আপুদের ভিডিওগুলো দেখবেন। আমরা যারা বেপর্দাভাবে ভিডিও তৈরি করি, সেখানে ভিডিও এসে দেখারও দরকার নাই বা এত সুন্দর সুন্দর হাদিস শোনানোরও দরকার নাই। তো যাই হোক, আমি আপুর কথাটাতে একটু আর কি মন খারাপ করলাম যে এর আগের ভিডিওতে আমাকে একজন এসে সেম এই কমেন্টটা করেছে যে আপু আপনি কেন পর্দা করছেন না, কেন পর্দা করেন না। তো পর্দা করে সত্যি কথা বলতে আমি ভিডিও করতে পারি না ভাই, আমি হাত দেখাবো, পা দেখাবো, মুখ দেখাবো না, কিন্তু আমার ভয়েসটা হাজারো হাজারো মানুষ শুনতে পাচ্ছে। তো জানি না আজকের কথাগুলো হয়তো বা একটু হার্ডলি বলে ফেললাম, আমার কথাগুলোতে কেউ মন খারাপ করবেন না। আমি যখন যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ মনে করি আমি তখন সেভাবে কিন্তু ক্যামেরার সামনে চলে আসি। আর আমি এমনভাবে আসি না যে আমার গায়ে একটা ওড়না নাই বা আমি একটা ছোট গেঞ্জি পরে বা একটা ট্রাউজার পরে আপনাদের সামনে চলে এসেছি, এভাবে কিন্তু আমি আমার ভিডিওগুলো মেক করি না। যখন যেভাবে আসি একদম শালীনভাবে আমি ভিডিওর সামনে আসি, হয়তো বা আমার মাথায় কাপড় থাকে না এটা বলতে পারেন। আর সত্যি কথা বলতে আমার ঘাড়ে সমস্যা আছে, আমি যখন কাজ করি তখন কিন্তু প্রচুর পরিমাণে ঘেমে যাই। মাথায় কাপড় দিয়ে কাজ করতে গেলে যে গরমটা আমার লাগে সেই গরম থেকে ওই ঘাড়ের ব্যথা থেকে কিন্তু আমার মাথা প্রচণ্ড ব্যথা উঠে যায়। তো যাই হোক, অনেক কিছু দিক থেকেই আমি শুধু কাজগুলো করি, আমার আপুরা কাজগুলো দেখতে ভালোবাসে, ওইভাবে কাজগুলোকে প্রেজেন্ট করার চেষ্টা করি।
একটা কথা থেকে অনেকগুলো কথা আর কি বলতে হয়। তো আমাদের সমাজের মানুষগুলো দেখবেন যখন একটা মানুষ ভালো একটা কিছু করে বা সে ধীরে ধীরে যখন দেখবেন যে উপরের দিকে উঠতে যায়, তখন দেখবেন পিছন থেকে একদম পা ধরে টেনে হিঁচড়ে তাকে নামানোর জন্য উঠে পড়ে কিন্তু অনেক মানুষ লেগে যায়। তো যাই হোক, আল্লাহ তাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আর এদিক থেকে কিন্তু আমি ঘর দুয়ারগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর অনেক কাজগুলো করে ফেলেছি। তো এই যে কাজগুলো করে রাখলাম, পরের দিনের সকালটা আমার এই সোফা টোফা এত পরিষ্কার করতে হবে না, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, এখন আর এতটা ধুলাবালিও আসবে না। আর মেয়ের বই খাতা যেগুলো আছে সেগুলো তো কতদিন যাবৎ মেয়েকে বলতেছি বই খাতাগুলো একটু গুছিয়ে ফেলো, সেও আর গুছাচ্ছে না। তো আমি তাড়াতাড়ি করে চলে আসলাম, ছোটো মেয়েকে বললাম একটা বস্তা নিয়ে আসো। বড়জনকে বলেছি বইগুলো ঢুকিয়ে ফেলো, সে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে তার প্রশ্নগুলো হাতাহাতি করছে। তো পরবর্তীতে এসে আমাকে হাতটা লাগাতে হলো। এতগুলো বই বস্তার মধ্যে ভরতেও টাইম লাগবে। তো ওই বস্তাটা যে আমি কোথায় রাখবো সেটা নিয়েও একটু টেনশনে আছি। একটা দুইটা বই আমি গুছাতে গুছাতে দুই বস্তা বই হয়ে গিয়েছে। তো মেয়েকে বলতেছিলাম এতগুলো টাকার বই তুমি কয়টা বই এখান থেকে পড়েছো? তো মেয়ে বলতেছে সব বই পড়া হয়েছে, তুমি কি সেটা জানো নাকি? তো দেখেন সে কিন্তু একটু রেগে রেগে বলতেছিল, আর আমি তাকে বলতেছিলাম খবরদার মায়ের সাথে চোখ রাঙানো যাবে না। তো এদিক থেকে সে আবার বলতেছে বইগুলো যারা এবার টেনের বছর তাদেরকে বইগুলো দিয়ে দিবে। তো আমি বললাম যে আমার মতো আমি বস্তার ভরে বইগুলো রেখে দিলাম, তুমি সুন্দর করে যে যে নিতে চায় তাকে নিয়ে এসে বইগুলো দিয়ে দিও। এখানে কিন্তু না হলো বিশ্বাস করবে না পুরা, এত এত সাপ্লিমেন্ট আবার এতগুলো গাইড কেনা হয়েছে। আসলে বইগুলোর দিকে তাকালে মনে হয় এখানে যে কত টাকা আমি বস্তা করে বন্দি করে রাখলাম। তো কি আর করা, এমন যুগ জামানা চলে এসেছে, পড়াশোনার চাইতে বই দিয়ে ঘর ভর্তি থাকে। এদিক থেকে আমি ঘরটা খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ছোটজন খাটে বসে আছে, তো বললাম যে তুমি বসে থাকো, আমি ঘরটা ঝাড়ু দিয়ে ফেলি।
তো আমার কিন্তু ঘরটা ঝাড়ু দেওয়া শেষ, পাপোশটা বিছিয়ে দিলাম। আর এখন চলে আসছি আবার রান্নাঘরে। আলুগুলো দুই বোনে মিলে আমাকে ছিলে দিল, তো এগুলো নর্মাল ফ্রিজে রেখে দিব। আরেকটি কথা যে আজকে আসলে কাজ করতে করতে কমেন্টসগুলো আপুদেরকে শেয়ার করলাম। আসলে ভালো লাগার মধ্যে 10টা যদি ভালো লাগার কমেন্ট আসে, সেখানে যদি একটা একটু এদিক সেদিক কমেন্ট আসে, তাতে কিন্তু আমার কোনো দুঃখ লাগে না বা আফসোসও লাগে না। তবে মাঝে মাঝে না কিছু কিছু কথার রিপ্লাই না দিয়েও পারি না। তো যাই হোক, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। আর এদিক থেকে কয়েলটা জ্বালিয়ে দিলাম, কারণ জবার আব্বুকে প্রচুর মশা কামড়ায়। বাসায় এসে যদি দেখে কয়েল জ্বালানো নাই তাহলে চিৎকার চেঁচামেচি শুরু করে দিবে। তো এই তো কয়েলটা জ্বালিয়ে দিলাম। আর আমার রাতের কাজগুলো কিন্তু খুব সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।